Hello, good morning. আজকে আমার রেসিপি হলো তালের বড়া। তালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি খোসাটা আমি ছাড়িয়ে রসটা বের করে নিব। আর ভাদ্র মাসে তাল খাওয়া খুবই ভালো। শনি মঙ্গলবারে খেলে মানে শনিটা কেটে যায় আর কি, শনির দশা কেটে যায়, এই জন্য খেতে লাগে শনি মঙ্গলবারে। তো আমি খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, তিনটা গুটি বেরিয়েছে, একটা ছোটো আর দুটা বড় বড় সাইজ। এই খোসাটাকে আমি একটু জল দিয়ে, জল আর একটু চুন দিয়েছি, চুন দিয়ে এটা ভিজিয়ে রেখেছি যাতে তেতো ভাবটা থাকে না, তেতো ভাবটা কেটে যাবে। ওই জলটা ফেলে আমি এখন রস করে নেব। একটা ঝাঁঝরি মতো নিয়েছি, ওটার থেকে আমি একদম ফটাফট হয়ে যায়, ঝাঁঝরি দিয়ে এ করলে রসটা বেরিয়ে গেছে, অনেকটা বেরিয়েছে, প্রায় বড় বাটির এক বাটি বেরিয়েছে রসটা। আর একদম ইজি প্রসেসে বানিয়েছে, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। আর তালটা ভিজিয়ে রাখতে লাগে, সকালে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে যায়। চুনের মধ্যে একটু চুন দিয়ে, তাহলে তেতো ভাবটা থাকে না। তারপর আমি কতটা রস বের করেছি, অনেকটা বড় বাটির এক বাটি রস বেরিয়েছে। আমি পুরোটা দিয়েই বড়া বানাবো, তার জন্য নিয়েছি আমি চিনি নিয়েছি পরিমাণ মতো। চিনিটা নিজেদের, তালটা তো একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা দেওয়া ভালো। আমি চিনিটা একটু কমই দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। মিষ্টির মধ্যে একটু নুন নুন থাকলে ভালো লাগে, একটু নুন দিয়েছি। আর দিয়েছি এটা খাওয়া সোডা। এইটা দিলে না একদম পুরো একদম ফুলে ফুলে যাবে আর পুরো সফট হবে, খেতে অসাধারণ টেস্টি হবে। হাফ চামচের মতো দিয়েছে, হাফ চামচ থেকে কম দিয়েছে খাওয়া সোডা। একদম সফট হবে খাওয়া সোডাটা দেওয়ার জন্য। আর আমি মিশিয়ে দেবো না, আটাও ময়দাও দেবো না, সুজিও দেবো না, শুধু দিয়েছে চালের গুঁড়ি। প্যাকেট পাওয়া যায় যে চালের গুঁড়ি, ওটা দিয়ে বানাবো আমি। চালের গুঁড়িটা দিয়ে আমি খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নিব। ব্যাটারটা বানিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে আমি ভেজে নেব। ও সরি, তারপরে আমি নারকেলের কুড়াও দিয়েছি। এই যে প্যাকেটের মধ্যে নারকেল প্যাকেট পাওয়া যায়, নারকেল পাউডার, ওটাও দিয়েছি আমি।
এই নারিকেলটা দেওয়াতে হেভি টেস্টি হয়েছিল খেতে। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি এটা। মেখে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। আমি 5 মিনিট পরে এটা বানাচ্ছি বড়াটা। এবার আমি পেন বসিয়ে দিয়েছি। 5 মিনিট পরে পেনের মধ্যে দিয়েছি আমি সাদা তেল। সাদা তেল দিয়ে রান্নাটা করব, ভাজাটা করব বড়াটা। তেলটা দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ওরা গরম করতে লাগবে তেলটা। অনেকটা বড়া হয়েছিল, আমি আধাটা বানিয়েছি আর আধাটা ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন পরে বানাবো। বড়াগুলো হেভি টেস্টি হয়েছিল, একদম বড় বড় সাইজ আর একদম স্পঞ্জি, একদম নরম হয়েছিল খেতে। বেশি কড়া করে ভাজবো না। এখন আমি উঠিয়ে নেব বড়াগুলোকে। আজকে মঙ্গলবার বলে আজকে আমি এটা বানালাম। আর তালটা শনি মঙ্গলবারে খাওয়া খুব ভালো। হয়ে গেছে বড়াগুলো, আমি উঠিয়ে নেব এখন। আর আমি লোহার কড়াইতে বানাচ্ছি।
হয়ে গেছে আমার বড়া বানানো। এখন আমি গরম গরম খাবো, আবার ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে পরের দিন এটা আরও বেশি টেস্ট লাগে খেতে। পরের দিন হবে মঙ্গলবার, মঙ্গলবারেও খাবো। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে বানিয়েছে তালের বড়া। দেখতে খুব সুন্দর হয়েছিল। সবাই বানাতে পারে, কিন্তু একদম ইজি প্রসেসে আর একদম কম সময়ের মধ্যে রসটা আমি বের করে নিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা, তারপরে রসটা বের করে।